নমস্কার বন্ধুরা, হেসেল কথাতে সবাইকে স্বাগত জানাই। আমি আবার একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকের রেসিপি হলো chilli garlic paratha. এই paratha আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যে কোনো সময় খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। বানাতেও বেশি সময় লাগে না। আর সবথেকে বড় কথা হলো এই পরোটাগুলো ভাজতে এক ফোঁটা তেলও আপনাদেরকে ব্যবহার করতে হবে না। চলুন তাহলে ঝটপট দেখে নিই এই Healthy and Testy পরোটার recipe. Chilli garlic paratha বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়েছি 1 কাপ আটা। আপনারা চাইলে এটা ময়দাতেও করতে পারেন, তবে আমি এটা আটা দিয়েই বানাবো। আর দিলাম স্বাদ মতো লবণ ও চিনি। চাইলে চিনিটা স্কিপও করতে পারেন, তবে অল্প একটু মিষ্টি না হলে পরোটাগুলো খেতেও ভালো লাগবে না। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো চপড গার্লিক, আর দিলাম হাফ টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স। আপনারা এর পরিবর্তে কাঁচা লঙ্কাও ছোট ছোট করে কুচি করেও দিতে পারেন। আর দিলাম অল্প একটু ধনেপাতা কুচি আর 1 চামচ দিলাম সাদা তেল। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব বেশি মোটা কিন্তু হবে না। এবার এটা মিনিট দশেকের মতো ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট হয়ে গিয়েছে। আরেকবার ভালো করে সব কিছু একবার মিশিয়ে নেব। এবার চলুন পরোটাগুলো ভেজে নেওয়া যাক। পরোটাগুলো ভাজার জন্য আমি এখানে একটা তাওয়া নিয়েছি। তাওয়াটা গরম হতে বসিয়ে দিয়েছি। আমি আগেই বলেছি এই পরোটাগুলো ভাজার জন্য কোনো রকম তেল আমরা ব্যবহার করব না। তাওয়াটা ভালোভাবে গরম হলে এখানে আমি 2 চামচ দিয়ে দিলাম ব্যাটার। আস্তে আস্তে চামচের সাহায্যে পরোটার মতো গোল গোল করে নিলাম। 30 সেকেন্ড পর দেখবেন খুব সুন্দরভাবে তাওয়া ছেড়ে পরোটাটা উঠে এসছে। পরোটাগুলো কিন্তু লো টু মিডিয়াম আঁচেই ভাজতে হবে। এক সাইড হয়ে গেছে, আরেক সাইড আমি উল্টে দিলাম। এদিকেও মিনিট খানেকের মতো আমি ভেজে নেব। দু সাইডই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিলাম। আমি আরও একটা paratha ভেজে আপনাদেরকে দেখাচ্ছি।
পরোটাগুলো এর থেকে বড় বা ছোট যে সাইজই আপনাদের পছন্দ সেভাবে আপনারা করে নেবেন। এই দেখুন তেল ছাড়াই কি সুন্দর পরোটাগুলো তাওয়া ছেড়ে উঠে আসছে। এইভাবেই আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছি। 1 কাপ আটা দিয়ে আমার 6 থেকে 7টা paratha এখানে বানানো হয়ে গেছে।
আর দেখুন পরোটাগুলো কতটা সফট হয়েছে। পরোটাগুলো হালকা লাল লাল লাগছে, কারণ এটা আটা দিয়ে বানানো। ময়দা দিয়ে যদি বানান পরোটাগুলো একেবারে সাদা সাদা হবে। দেখতে যেমন সুন্দর লাগছে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে পরোটাগুলো একবার বানিয়ে দেখবেন। অনেক সময় নানা রকম কাজের মাঝে আমাদেরকে খাবার বানাতে হয়, আর যদি রুটি বা paratha বানানোর কোনো পরিকল্পনা থাকে তাহলে কিন্তু আপনারা এইভাবে paratha বানিয়ে নিতে পারেন। এতে আটা মাখানো বা বেলার কোনো রকম ঝামেলা থাকে না। আপনারা যে কোনো ধরনের তরকারি, টক দই, আচার এইসবের সঙ্গে এটা পরিবেশন করতে পারেন। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার সমস্ত রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।